আসসালামু আলাইকুম, আমি Dr. Shamsul Arefin. আমরা বসবাস করি ঢাকা শহরে, যে ঢাকা শহর সমস্ত পৃথিবীর মধ্যে অন্যতম বিষাক্ত একটি নগরী। এই নগরীতে বসবাস করার ফলে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়। তার মধ্যে সবচেয়ে যে বড় ক্ষতিকারের আমরা সম্মুখীন হয় সেটি হচ্ছে যে আমরা পলিউশনের শিকার হই। বিভিন্ন ধরনের pollution, air pollution, environmental pollution, এই ধরনের পলিউশনে থাকতে থাকতে যেটা হয়, আমাদের শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থ তৈরি হয়। এবং একই সাথে সাথে আমরা যেহেতু জাঙ্ক ফুড বা এক ধরনের অস্বাস্থ্যকর খাবারে অভ্যস্ত হয়ে গিয়েছি, সেই খাবার দাবারগুলো হজম হওয়ার ফলেও শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থ তৈরি হয়। এবং একই সাথে অনেকে বিভিন্ন ধরনের স্মোকিং অভ্যস্ত হয়ে থাকেন বা বিড়ি সিগারেট খান। এই বিড়ি সিগারেট খাওয়ার ফলেও শরীরে এক ধরনের বিষ তৈরি হয়। এবং এর সাথে সাথে আমরা আমাদের আশেপাশে যেহেতু অনেক কলকারখানা থাকে, প্রচুর পরিমাণে গাড়ি চলাফেরা করে, এইগুলোর থেকেও অনেক ধরনের রেডিয়েশন হয় এবং রেডিয়েশন হওয়ার ফলেও শরীরে বিষাক্ত পদার্থগুলো জমে। এই বিষাক্ত পদার্থ বিভিন্ন ধরনের হতে পারে। তার মধ্যে সবচেয়ে যে জিনিসটা আমাদের ক্ষতি করে সেটি হচ্ছে ফ্রি রেডিক্যাল। এই ফ্রি রেডিক্যালগুলা আমাদের শরীরে তৈরি হওয়ার ফলে, এই যে আমি অনেকগুলো জিনিস বললাম, এই সবগুলো জিনিসের মিলিত হওয়ার ফলে একটি ফ্রি রেডিক্যাল তৈরি হয় এবং এই ফ্রি রেডিক্যাল আমাদের শরীরের অনেকগুলা বড় ধরনের ক্ষতি করে। তার মধ্যে সবচেয়ে প্রধান যে ক্ষতিটা করে সেটি হচ্ছে আপনার চেহারার উপরে এক ধরনের বয়সের ছাপ তৈরি করে। অর্থাৎ আপনার বয়স হয়তো 30, কিন্তু আপনার চেহারার উপরে এমন একটা ছাপ তৈরি হবে যেন মনে হবে আপনার বয়স 35 বা 40 হয়ে গেছে এবং আপনার শরীর অসম্ভব রকমের দুর্বল থাকবে সবসময়। এবং একই সাথে সাথে এই যে বয়সের যে ছাপ তৈরি হয় এবং এর সাথে সাথে যে সমস্যাটা তৈরি হয় সেটি হচ্ছে আপনার করোনারি আর্টারি ডিজিজ বা আপনার হার্টের ভিতরে বিভিন্ন ধরনের ডিজিজ তৈরি করে। অর্থাৎ এই রক্তনালীগুলো যেহেতু সরু করে ফেলে, ফ্রি রেডিক্যালগুলো রক্তনালীগুলোকে যেহেতু সরু করে ফেলে, যার ফলে যেটা হবে যে আপনার খুব কম বয়সে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশেই বেড়ে যাবে। এবং এই দুইটা সমস্যার পাশাপাশি আপনার আরেকটা যে সমস্যাটা তৈরি হবে সেটি হচ্ছে যে বয়স অনুপাতে আপনার যৌবনের যে শক্তি থাকা দরকার, আপনার যে সেক্সুয়াল পাওয়ার থাকা দরকার, সেটিও আপনি দেখবেন বয়সের তুলনায় অনেকখানি কমে গেছে। এই তিনটি বড় ক্ষতি এই ফ্রি রেডিক্যালগুলো করে থাকে। এখন এই ফ্রি রেডিক্যালগুলোকে আমাদের শরীর থেকে দূর করার জন্য যে ধরনের খাবার দাবার আমরা খেতে হবে আমাদেরকে, তার নাম হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার দাবারগুলো যদি আমরা খুব বেশি পরিমাণে খেতে পারি, তাহলে দেখা যাবে যে এই ফ্রি রেডিক্যালগুলো আমাদের শরীর থেকে অনেকাংশেই দূর হয়ে যাবে এবং আমরা রিলেটিভলি ভালো থাকবো। এখন এই ফ্রি রেডিক্যালগুলো দূর করার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে সেগুলো আসলে কি ফর্মে পাওয়া যায়? এখন দেখুন, ন্যাচারাল যে খাবার দাবার রয়েছে সেই ন্যাচারাল খাবারের মধ্যেও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। যেমন ধরেন ইলিশ মাছ, ইলিশ মাছে খুব বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। কিন্তু এই ধরনের খাবারের দাম এতটাই বেশি বা এই ইলিশ মাছের দাম এতটাই বেশি যে আপনাদেরকে যদি আমি রেগুলার দফাতে এটা খেতে বলি, এক তো হচ্ছে পাওয়া যাবে না, দুই নম্বর হচ্ছে আপনারা খেতেও পারবেন না। তো এ থেকে বাঁচার জন্য আপনারা যেটা কাজ করতে পারেন, আমার চেম্বারে যেসব রোগীরা রেগুলার আসে তাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকি, সেটি হচ্ছে যে আপনারা চাইলে এক ধরনের ট্যাবলেট আছে, এক ধরনের ভিটামিন জাতীয় খাবার আছে, যে খাবার দাবারগুলো আপনি যদি খান তাহলে এই অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতিটা পূরণ করতে পারবেন।
তো একটি ওষুধ পাওয়া যায় বাজারে, কম্বিনেশন ওষুধ পাওয়া যায়, যে কম্বিনেশন ওষুধের মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই। এই তিনটি গুরুত্বপূর্ণ ভিটামিন একত্রিত করে একটি ওষুধ তৈরি হয়েছে যার নাম হচ্ছে রেক্স। এই রেক্স যদি আপনি খান তাহলে এই অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি সবচেয়ে বেশি পূরণ হবে। কারণ হচ্ছে যে এটার ভিতরে বিটা ক্যারোটিন রয়েছে, যেটা পরবর্তী সময় ভিটামিন এ তে কনভার্ট হয়ে যায়, এবং তার সাথে সাথে ভিটামিন সি এবং ভিটামিন ইর কথা তো আপনারা জানেনই, যেগুলো হচ্ছে যে ধরনের ভিটামিনগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে সবচেয়ে কাজ করে। সুতরাং আপনারা যদি চান এই ধরনের ভিটামিন রেগুলার দফাতে খেতে পারেন এবং আপনার শরীরের যে ঘাটতিগুলো আছে সে ঘাটতিগুলো পূরণ করতে পারেন। এই ধরনের ওষুধের দাম খুবই কম, সর্বোচ্চ 2 থেকে 3 টাকা হবে এক একটি ট্যাবলেটের দাম। সুতরাং এই ধরনের খাবার দাবারগুলো আপনি যদি চান দীর্ঘদিন ধরে আপনি খেতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরের উপরে এই যে বয়সজনিত যে ছাপগুলো পড়ছে, সেই ছাপ থেকে আপনি চাইলে কিছুটা হলেও ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।